আমি আসাদুজ্জামান roni থাইল্যান্ড ভ্রমণের প্রথম পর্বে সবাইকে স্বাগত জানাই। জীবন দেখতে চাই ঘুরিয়ে ফিরিয়ে, জীবন দেখাতে চাই, জীবন দেখতে জীবন দেখাতে আমি যাচ্ছি থাইল্যান্ড। থাইল্যান্ড ভ্রমণ পর্বে আমার সঙ্গী হয়েছেন আমার বড় বোন, বাংলাদেশের পরিচিত মুখ নাট্যজন মনিরা মিঠু। তার উপস্থিতি থাইল্যান্ড ভ্রমণ পর্বগুলোকে আরও প্রাণবন্ত এবং স্মরণীয় করে তুলেছে। চেক ইন এবং ইমিগ্রেশন শেষ করে আমরা এখন সিটি লাউঞ্জে।
আপা আমরা কই আসছি?
বর্তমানে
হুম
বর্তমানে আছি যে সিটি এমএক্স আছে না, এই এর লাউঞ্জে, বুঝছো? লাউঞ্জে বসিয়ে রয়েছি, প্লেন আইসে পড়বে, প্লেনে উঠবো, উঠছে ওই ব্যাংকক আছে না, ব্যাংকক যাইয়ে ওই ব্যাংকক দিয়ে ওই লঞ্চ ধইরে বরিশাল যাব।
হুম হ্যাঁ হ্যাঁ, মোরা কি বরিশাল যাচ্ছি?
বরিশাল যেতে খেতাঘাটি সব আছে।
রেডি করছি। আচ্ছা আচ্ছা, আমি আর মিঠু আপা যাচ্ছি হচ্ছে ব্যাংকক, থাকবো বেশ কিছুদিন। যারা আমাদের সাথে থাকতে চান, আমাদের এই সমস্ত কর্মকাণ্ড দেখতে চান, নিশ্চয়ই সাবস্ক্রাইব করতে পারেন।
মিথ্যা কথা, বরিশাল যাচ্ছি, বরিশাল
হ্যাঁ, বিশ্বাস করেন না, আমরা ব্যাংকক যাচ্ছি।
বরিশাল।
আচ্ছা, আমরা বরিশাল যাচ্ছি ব্যাংকক হয়ে। এখন তো ঠিক আছে আপা?
হ্যাঁ, বরিশালতে যেমন ফুকেট,
হ্যাঁ
ফুকেট আইলাম তো বরিশালতে, ফুকেট থেকে যেমন হইলো আবার বরিশাল, হ্যাঁ, আবার আবার বরিশালতে, তারপরে আবার যেমন ক্রাবি,
হ্যাঁ, বরিশাল থেকে আবার বরিশাল, খালি লঞ্চে, খালি লঞ্চে। ওইটা তো বরিশালের একটা সিটি।
ক্রাবি।
তাহলে তুমি বলতে চাচ্ছ ফুকেট বরিশালের একটা সিটি, ক্র্যাবি বরিশালের আরেকটা ইউনিয়ন। ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আমরা ব্যাংকক যাচ্ছি, ব্যাংকক হচ্ছে আমাদের কাছে বরিশালের মতো।
বরিশালে আরেকটা জায়গা আছে, Phi Phi island, James Bond island আছে না,
কি? Right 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 right.
ইয়ে কও না কা।
বরিশাল হচ্ছে ব্যাংকক ধরে রাখেন, আর ফুকেট, ফিফি, ক্র্যাবি হচ্ছে এগুলো ইউনিয়ন বরিশালের। আমরা বরিশালের প্রত্যেকটা ইউনিয়ন আমরা এক্সপ্লোর করব। আমরা ভাই বোন থাকবো বেশ কিছুদিন। যারা আমাদেরকে দেখতে চান, আমাদের সাথে ওই বরিশালের বিভিন্ন ইউনিয়ন দেখতে চান,
এই যে এই ভিডিওটা যে হতে আসো, এইটাতে যদি ডলার আসে তো কত মোরে কত দেবা?
হ্যাঁ, আগে আয়া লুক,
এইটাতে আইবে ডলার, আইবে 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 আইবে, মুই বললে দিলাম, মুই বললে দিলাম।
যেহেতু তোমার চেহারা আছে, তোমার চেহারা যেহেতু আছে, তাই লাইভে মনিরা মিঠু বাংলাদেশে মানে ওয়ান অ্যান্ড অনলি।
সো তার চেহারা যদি অন স্ক্রিন আছে, ডলার যদি না আসে ডলারের খবর আছে। ডলার মানে আমার বন্ধু ডলার না, কিন্তু আমেরিকান ডলারের খবর আছে। জীবন দেখতে চাই ঘুরিয়ে ফিরিয়ে, জীবন দেখাতে চাই। তো জীবন দেখতে এবং জীবন দেখাতে যাচ্ছি ব্যাংকক, থাকবো সেখানে বেশ কিছুদিন। যাব ব্যাংকক থেকে ফুকেট, ফুকেট থেকে ক্র্যাবি, ফিফি, তারপরে হচ্ছে আবার ব্যাংকক, তারপরে বাংলাদেশ। যারা জীবন দেখতে চান, ঘুরিয়ে ফিরিয়ে জীবন দেখতে চান, তারা আমার এই চ্যানেলে চোখ রাখতে পারেন। আমি আয়োজন করে জীবন দেখব এবং দেখাবো। তো আমি সিটি ব্যাংক এবং যারা সিটি এমএক্স ব্যবহার করেন সবাইকে দৃষ্টি আকর্ষণ করছি। আমি সিটি এমএক্স ক্রেডিট কার্ড ব্যবহার করি, এটা একটা ডিস্টার্বিং কার্ড। ব্যাংককে যাবো আজকে, কিন্তু ব্যাংককে এই সিটি এমএক্স ব্যবহার করা যায় না, খুব লিমিটেড জায়গায় ব্যবহার করা যায়।
থাইল্যান্ড ভ্রমণের জন্য আমরা বেছে নিয়েছিলাম ইউএস বাংলা এয়ারলাইন্স। ভাড়া পড়েছে জনপ্রতি 30,000 টাকা। আমি ভিউ ব্যবসায়ী নই, মিথ্যা তথ্য দিয়ে কাউকে বিভ্রান্ত করার মানুষও নই। বাস্তব অভিজ্ঞতা নিয়ে কথা বলছি। কক্সবাজার ভ্রমণ খরচেই থাইল্যান্ডে ঘুরে আসা সম্ভব। এই বিষয়টি নিয়ে আমি একটি ভিডিও তৈরি করব, যেখানে দেখাবো কিভাবে কক্সবাজারের খরচে থাইল্যান্ড ভ্রমণ করা যায়। উঠে পড়লাম বিমানে। বিমান কর্মীরা নিরাপত্তা সহ বিভিন্ন বিষয়ে নির্দেশনা দিচ্ছেন।
The mask down towards you to activate the flow of oxygen. Place the mask over your nose and mouth. Adjust this elastic band to hold the mask firmly and breathe normally.
আর কিছুক্ষণের মধ্যে আমাদের প্লেন টেক অফ করবে। আমাদের গন্তব্য থাইল্যান্ড। বিমান কর্মীরা মাইকে ঘোষণা দিয়ে খাবার দিলেন। খাবারের স্বাদ মোটামুটি।
এখানকার স্থানীয় সময় দুপুর 1টা বেজে 43 মিনিট এবং বাহিরের তাপমাত্রা 32 ডিগ্রি সেলসিয়াস। আপনাদের ব্যক্তিগত নিরাপত্তার জন্য সিট বেল্ট বেঁধে রাখুন।
ব্যাংককে দুটি এয়ারপোর্ট রয়েছে, ডন মোয়াং এবং সুবর্ণভূমি। ডন মোয়াং এয়ারপোর্ট পুরাতন আর সুবর্ণভূমি এয়ারপোর্ট নতুন। সুবর্ণভূমি আধুনিক সব সুবিধায় সমৃদ্ধ। আমরা পৌঁছে গেছি থাইল্যান্ডের সুবর্ণভূমি এয়ারপোর্টে।
আমরা আসছি ব্যাংকক। প্লিজ এখন বলো না যে আমরা বরিশাল এসেছি।
সুবর্ণভূমি এয়ারপোর্ট 2006 সালে চালু হয়। সুবর্ণভূমি নামটাও খুব চমৎকার। আধুনিক স্থাপত্য আর চমৎকার ব্যবস্থাপনার চূড়ান্ত উদাহরণ সুবর্ণভূমি।
আমার দেশে এক সুবর্ণভূমি হোক, যে এয়ারপোর্টের নামকরণ নিয়ে কোনো বিতর্ক থাকবে না, যে এয়ারপোর্টে প্রবাসীরা সহ সবাই সম্মানিত হবে এবং নিরাপদে যাত্রা করবে, যেখানে লাগেজ চুরি হবে না, পলিটিক্যাল বাটপার দালাল ঘুষখোর মুক্ত হবে সেই এয়ারপোর্ট। কনভেয়ার বেল্ট থেকে লাগেজ নিয়ে 15 দিনের ইন্টারনেটের প্যাকেজ সহ সিম নিয়ে নিলাম। আপনি আপনার ট্যুর প্ল্যান অনুযায়ী সিম কিনতে পারেন। আমার পরামর্শ হলো, যে দেশে যাবেন সেই দেশের এয়ারপোর্ট থেকেই সিম কিনুন। ইন্টারনেট কানেকশন ছাড়া বিদেশ ভ্রমণ করা কঠিন। সুবর্ণভূমির ডিপার্চার গেট থেকে বের হলেই আপনি সহজেই পাবেন ট্যাক্সি, মেট্রো এবং শাটল বাস।
এই হচ্ছে এক্সিট পয়েন্ট। এই এক্সিট পয়েন্ট থেকে বের হয়ে এইখানেই হচ্ছে আপনার ট্যাক্সি ভাড়া করতে পারবেন।
এখানকার পরিবহন ব্যবস্থা খুব গোছালো। এখান থেকে পাতায়া সহ থাইল্যান্ডের যে কোনো অঞ্চলে সহজেই যাওয়া যায়। সুবর্ণভূমি থেকে পাতায়ার বাস ভাড়া 150 বাত, যা বাংলা টাকায় প্রায় 500 টাকা। ট্যাক্সি ভাড়া 1200 থেকে 1500 বাত, যা বাংলা টাকায় প্রায় 4000 থেকে 5000 টাকা। সময় লাগে 1.5 থেকে 2 ঘন্টা। মেট্রো এবং শাটল বাসের ভাড়া বেশ সাশ্রয়ী, আর ট্যাক্সি ভাড়াও খুব বেশি নয়। ট্যাক্সি ড্রাইভাররা সাধারণত সৎ, বিনয়ী ও নিরাপদ, তাই আপনি নিশ্চিন্তে যাত্রা করতে পারেন। তাছাড়া আপনারা গ্র্যাব বা উবার নিতে পারেন।
থাইল্যান্ড বরাবর আমার কাছে বিস্ময়ের ব্যাপার, আমি যতবার থাইল্যান্ডে আসি মুগ্ধ হই। এখানের যে সিস্টেম খুবই সিস্টেমেটিক। ট্যাক্সি ভাড়া করবেন বা হোটেল ভাড়া করবেন বা যেখানেই যান যাই করেন, সবকিছু নিরাপদ এবং সিস্টেমেটিক ওয়েতেই চলে। এই যে একটা রাস্তা, এই রাস্তাতে যাচ্ছি, একটা ব্যানার ফেস্টুন নাই। ঠিক আমার দেশের যদি এই রাস্তাটা থাকতো তাহলে এই দেশে কত প্রকার ব্যানার ফেস্টুন থাকতো, মানে রাস্তাটা একটা জঙ্গল হয়ে যেত।
সুবর্ণভূমি এয়ারপোর্ট থেকে খাওসান রোড প্রায় 35 কিলোমিটার। খাওসান রোড ব্যাংককের একটি বিখ্যাত সড়ক। খাওসান রোড ব্যাকপ্যাকার্সদের কাছে খুব জনপ্রিয়। এই খাওসান রোড তরুণ পর্যটকদের অন্যতম প্রধান গন্তব্য। এটি ব্যাংককের ওল্ড সিটিতে অবস্থিত। আমরা চলে আসলাম খাওসান রোডে। এই আমাদের Khaosan palace hotel. Khaosan palace hotel Khaosan রোডের মধ্যখানে অবস্থিত। হোটেল চেক ইন করে বিকেলের খাওসান রোডের জীবন দেখার জন্য বের হয়ে পড়লাম।
ব্যাংককের বিখ্যাত খাওসান রোড থেকে আমি স্বাগত জানাই সবাইকে। এখানে আশেপাশে অনেক হোটেল এবং হোস্টেলস আছে, তো যারা পার্টি পছন্দ করেন, ভাইব্রেন্ট পছন্দ করেন, তো তারা থাকতে পারেন এই খাওসান রোডের আশেপাশে। খাওসান রোডের বিকেলটা ঠিক এরকম, একটু পরে খাওসান রোড জেগে উঠবে, খাওসান রোডের সৌন্দর্য বিলাবে। খাওসান রোড মূলত দিনে ঘুমিয়ে থাকে, রাতে জেগে ওঠে। বিশেষ করে হোস্টেলগুলিতে যারা তরুণ তরুণী আছে তারাই মূলত এই খাওসান রোডের দর্শনার্থী। যারা রিজনেবল প্রাইসে কিছু কিনতে চান, এখানে নানাবিধ জিনিস পাবেন। মানে আমাদের স্বপ্ন বা আগোরা, নন্দন, মিনা বাজার, এই টাইপের চেইন শপ হচ্ছে 7-Eleven। তো 7-Eleven আপনি খাবার থেকে আরম্ভ করে সব কিছু পাবেন, আপনার যা যা দরকার পড়ে সবই পাবেন এবং রিজনেবল প্রাইস।
পৃথিবীর বিভিন্ন দেশ আমার ঘুরে দেখবার সুযোগ হয়েছে, কিন্তু থাইল্যান্ডের প্রতি আমার বিশেষ মুগ্ধতা রয়েছে। থাইল্যান্ড আমার প্রেমিকাদের মতো সুন্দর, শুভ্র, নান্দনিক। তাবৎ পৃথিবীর সমস্ত দেশ থেকে থাইল্যান্ড একেবারে আলাদা। আমি বারবার থাইল্যান্ডে আসতে চাই, ঘুরে ঘুরে থাইল্যান্ডের জীবন দেখতে চাই, জীবন দেখাতে চাই।
রাত হলো, শরীর ক্লান্ত, হোটেলে যাচ্ছি। শুভরাত্রি। আগামী পর্বে দেখব এমবিকে সেন্টারের জীবন। জীবন দেখতে চাই ঘুরিয়ে ফিরিয়ে, জীবন দেখাতে চাই।
আপা এত খুশি কে তুমি? আসতে এত খুশি কে?
লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে slogan Rony YouTube, Facebook, Instagram, TikTok সহ সব প্ল্যাটফর্মে যুক্ত হতে পারেন। সবাইকে ধন্যবাদ।